যারা বিসিএস ক্যাডার হবেন যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তি থাকে ম্যারিটো ক্রাইসিস শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটো ক্রাইসিস রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটো ক্রাইসিসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দা ওই ব্রিগ্রি জার্নেশন এগে সম্মানের আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘোকাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে কেনা আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষা নিরাপত্তা নিশ্চিত করে গুলো আপনাদের দায়িত্ব আসুন আমরা সবাই হাতে হাত রেখে গাড়ি থাক মানে নতুন বাংলাদেশ গুরুত্ব গড়ে তুলব